মাদারীপুরের শিবচরে ৪৬ লাখ টাকা মুক্তিপণেও মুক্তি পেল না সজীব। পরিবারকে ভিডিও কলে রেখে লিবিয়ায় দালাল চক্রের অমানসিক নির্যাতনে মাদারীপুরের যুবকের মৃত্যু, লাশ দেশে আনার দাবি। মাদারীপুর জেলা প্রতিনিধি শেখ জায়েদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। মাদারীপুর জেলার শিবচর উপজেলার নীলক্ষী ইউনিয়নের বাগমারা গ্রামের চানমিয়া সর্দারের ছেলে সজীব সর্দার পার্শ্ববর্তী শিরখাড়া এলাকার দালাল বুরহান ব্যাপারীর প্রলোভনে পড়ে স্বপ্নের দেশ ইতালি যাওয়ার সিদ্ধান্ত জানায় পরিবারকে। পরে সজীব ১৫ লাখ টাকায় ইতালি পৌঁছে দেওয়ার চুক্তি হয় দালাল বোরহানের সাথে। গত প্রায় ৪ মাস আগে বোরহান সজীব ও তার চাচাতো ভাই রাকিবকে সরাসরি ইতালি না নিয়ে লিবিয়া পাঠায়। লিবিয়া থেকে সজীব ও রাকিবকে সরাসরি ইতালি পাঠানোর কথা দেয় দালাল বোরহান। তবে লিবিয়া পৌঁছানোর পরই তাদের দুজনকে ইতালি পাঠানোর কথা বলে আরেক দালাল চক্রের কাছে বিক্রি করে দেয়। ওই দালাল চক্র আরেক দফা বিক্রি করে সজীব ও রাকিব সহ আরও বাংলাদেশি যুবকদের বিক্রি করে। তারা আটকে যায় কথিত মাফিয়া চক্রের বন্দিশালায়। সেখানে সজীবের উপর করা হয় অমানসিক নির্যাতন। পরিবারকে ভিডিও কলে রেখে নির্যাতনের দৃশ্য দেখিয়ে দালাল চক্র ২৫ লাখ টাকা মুক্তিপণ দাবি করে। অসহায় পরিবার ছেলের মুক্তির আশায় জমিজমা বিক্রি করে ও মানুষের কাছ থেকে ঋণ করে পূরণ করে দালাল চক্রের চাহিদা। এরপর সজীবকে মুক্তি না দিয়ে দফায় দফায় নির্যাতন করে আরও মুক্তিপণ দাবি করে দালাল চক্র। আবারও পরিবার ৬ লাখ টাকা তুলে দেয় দালাল চক্রের হাতে। তবুও মুক্তি না দিয়ে আবারও টাকা দাবি করে দালাল চক্র। আর অন্যদিকে চলে অমানসিক নির্যাতন। দালালদের নির্যাতনে অসুস্থ হয়ে পড়ে সজীব। এক পর্যায়ে সজীব গুরুতর অসুস্থ হয়ে পড়লে গত বুধবার সজীবকে লিবিয়ায় একটি রাস্তার পাশে ফেলে রেখে যায় দালাল চক্র।
৫ মাস আগে এখানে সজীব এবং রাকিব একই পরিবারের দুইজন ইটালি যাওয়ার কথা বলে এখান থেকে দালালের মাধ্যমে চলে যায়। দালাল নিশ্চয়ই তাদের কোনো আত্মীয় স্বজনের মাধ্যমে গেছিল এবং যে দালালের নাম আমরা এই মুহূর্তে জানছি তার নাম হলো, নামটা নাই বলি, যদি সে পালিয়ে যায়। আমরা নাম ঠিকানা তার নাম ঠিকানা পাইছি, আমাদের অভিযান চলছে। তবে এই বিষয়টা নিয়ে এখনো পর্যন্ত আমাদের থানায় কেউ অভিযোগ করে নাই। আমি আপনাদের মাধ্যমে তাদেরকে জানাতে চাচ্ছি, যারা এই কাজটা করছে তাদের বিরুদ্ধে যেন তাদের পরিবার আমাদের কাছে আসে এবং তার পরিবারের কাছ থেকে আমরা একটা নিয়মিত মামলা রুজু করব। আর আইনগত ব্যবস্থা যে সর্বোচ্চ করার দরকার, আমরা এটা করব।